প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। বিশ্বব্যাপী করোনা মহামারীর কারণে সরাসরি শ্রেণী পাঠদান বন্ধ থাকলেও আমরা অনলাইন ভিত্তিক প্রোগ্রাম ক্লাসের মাধ্যমে তোমাদের শ্রেণী পাঠদান অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞানের ত্রয়োদশ অধ্যায় সবাই কাছাকাছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জেনে থাকবে Mazid Jarina Foundation School and College আগামী পনেরোই অক্টোবর থেকে অনলাইন ভিত্তিক প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা আয়োজন করছে। উক্ত পরীক্ষার আলোকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি শাহাদাত হোসেন, শুরু করছি নবম শ্রেণীর বিজ্ঞানের ত্রয়োদশ অধ্যায় সবাই কাছাকাছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সরাসরি বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথমে হচ্ছে যোগাযোগের মৌলিক নীতি কয়টি? এমসিকিউটা খুবই ইম্পর্টেন্ট। তবে এভাবে আসবে যে যোগাযোগের মৌলিক নীতি কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। অবশ্যই চারটি। দেখো তোমাদের মার্ক করা আছে যে জায়গাটা, সে জায়গায় মৌলিক নীতিমালা, যোগাযোগের যে মৌলিক নীতিমালা চারটা অবশ্যই দেওয়া আছে। আমরা পরের কোশ্চেন আলোচনা করি। যোগাযোগের ধাপ। আমরা যে একজন আরেকজনের সাথে যোগাযোগ করব তার অবশ্যই কয়েকটা ধাপ থাকবে। মার্ক করা অংশে দেখো মানুষের তৈরি বার্তা, কথা, কোড, ছবি, ডেটা ইত্যাদি। এর পরের ধাপ হচ্ছে প্রেরক যন্ত্র। প্রেরক যন্ত্র থেকে যাবে যোগাযোগ মাধ্যম, যার মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হবে। পরের যেটা হচ্ছে ধাপটা হচ্ছে গ্রাহক যন্ত্র, যে রিসিভার বা রিসিভ করবে যে যন্ত্র, এবং পরে অন্য যে মানুষ সেটা গ্রহণ করবে, মানুষের তথ্য গ্রহণ। এটাই বেসিক্যালি যোগাযোগের কয়েকটা ধাপ। আমরা পরের কোশ্চেনে যাই। মাইক্রোফোনের কাজ কি? প্রিয় শিক্ষার্থীরা, মাইক্রোফোনের কাজ হচ্ছে শব্দ শক্তিকে বিদ্যুৎ বা তড়িৎ শক্তিতে রূপান্তর করা। পরের কোশ্চেন, মাইক্রোফোনের মধ্যে ধাতুর পাতলা পাতের নাম কি? মাইক্রোফোনের ভিতরে ধাতুর একটি পাতলা পাত থাকে, সেটার নাম হচ্ছে ডায়াফ্রাম।
প্রিয় শিক্ষার্থীরা, এভাবে কোশ্চেন আসতে পারে যে ডায়াফ্রাম কোন যন্ত্রের অংশ? অবশ্যই মাইক্রোফোনের অংশ। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট যে ডায়াফ্রাম কোন যন্ত্রের অংশ? মাইক্রোফোনের অংশ। পরের কোশ্চেন, স্থায়ী চুম্বক থাকে কোন যন্ত্রে? স্পিকার। স্পিকারের ভিতরে স্থায়ী চুম্বক যন্ত্র থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করবে, আমরা যখন কথা বলি শব্দশক্তি, মাইক্রোফোন সেই শব্দশক্তিকে তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। আবার যখন স্পিকারে যায় তখন সেই তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত করে। এই স্পিকারের ভিতরেই একটি স্থায়ী চুম্বক থাকে। আমরা পরের কোশ্চেনে যাব। স্পিকারের কাজ কি? স্পিকার মাইক্রোফোনের ঠিক বিপরীত কাজটি করে, অর্থাৎ বিদ্যুৎ শক্তিকে শব্দে রূপান্তরিত করে। প্রিয় শিক্ষার্থীরা, সংকেত কত প্রকার? সংকেত দুই প্রকার, অ্যানালগ সংকেত এবং ডিজিটাল সংকেত। পরের কোশ্চেন, নিরবচ্ছিন্নভাবে পরিবর্তিত হতে পারে কোন সংকেত? অ্যানালগ সংকেত। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, যে নিরবচ্ছিন্নভাবে পরিবর্তিত হতে পারে কোন সংকেত? অ্যানালগ সংকেত। পরের কোশ্চেন, কোন সংকেতকে স্বতন্ত্রভাবে চেনা যায়? ডিজিটাল সংকেতকে স্বতন্ত্রভাবে চেনা যায়। প্রিয় শিক্ষার্থীরা, পরের কোশ্চেন, মানুষের শ্রাব্যতার সীমা কত? শ্রাব্যতার সীমা বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে যে সীমা পর্যন্ত মানুষ কোনো শব্দ শুনতে পায় সেটাই হচ্ছে মানুষের শ্রাব্যতার সীমা। দেখো, শ্রাব্যতার সীমা হচ্ছে বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ। এখানে তোমরা হার্টজ হয়তো পরিচিত না, এইচ জেড। হার্টজ হচ্ছে কম্পাঙ্কের একক। কম্পাঙ্ক হচ্ছে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন হয় তাকে কম্পাঙ্ক বলে। এখানে দেখো, আমরা যদি বিশ হার্টজ কোনো শব্দের কম্পাঙ্ক যদি বিশ হার্টজের চেয়ে কম হয় তাহলে আমরা সেই শব্দ শুনতে পাবো না। আবার যদি বিশ হাজারের বেশি হয় তাহলে আমরা সেই শব্দ শুনতে পাবো না। এটাই হচ্ছে শ্রাব্যতার সীমা। এখানে তোমাদের অবশ্যই মনে রাখবে মানুষের শ্রাব্যতার সীমা হচ্ছে বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ। পরের কোশ্চেনে আমরা যাব, সিম কি? Subscriber identity module. পুনরূপ আসতে পারে, সিম এর পুনরূপ কি? Subscriber identity module.
পরের কোশ্চেন, ফ্যাক্স কি? ফ্যাক্স শব্দটি হচ্ছে ফ্যাক্সিমিলের সংক্ষিপ্ত রূপ। এটা অবশ্যই আসবে, ফ্যাক্সিমিল। এই বানানটা অবশ্যই তোমরা বারবার লিখে মুখস্থ করবে, ফ্যাক্সিমিল। পরের কোশ্চেন, এনআইসি কি? Network interfacing card. পরের কোশ্চেন, ল্যান কি? ল্যান ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরের কোশ্চেন হচ্ছে রাউটার কি? একটি প্রতিষ্ঠানের একটি ল্যান কে অন্য একটি প্রতিষ্ঠানের অন্য একটি ল্যানের সাথে সংযুক্ত করার জন্য রাউটার ব্যবহার করা হয়। পরের কোশ্চেন, ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে নেটওয়ার্কিং। দেখো, বিভিন্ন নেটওয়ার্কের নিজেদের মাঝে ইন্টারকানেকশন করে নেটওয়ার্কিংকে ইন্টারনেট বলা হয়। পরের কোশ্চেন, ইমেল কি? ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো অবশ্যই এখন দেখো না যে পোস্ট অফিসে যে আমরা চিঠি পাঠাই, এটা হচ্ছে ম্যানুয়াল বা হাতে হাতে, কিন্তু ইলেকট্রনিক মেইল হচ্ছে আমরা ইন্টারনেটে যেটা পাঠাই, যে চিঠি পাঠাই সেটা হচ্ছে ইমেল। ইমেল সার্ভিস প্রদান করে এরকম কয়েকটা প্রতিষ্ঠান হচ্ছে গুগল মানে জিমেইল, ইয়াহু, হটমেইল। সিসি হচ্ছে কার্বন কপি, এটা ইমেইলের একটা অংশ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই তোমরা ভালোভাবে প্রস্তুতি নেবে এবং পরীক্ষা অবশ্যই তোমরা ভালো করবে। ধন্যবাদ সবাইকে।